আমি গত কিছুদিন আগে কুমিল্লা আমার বাসার কাছে সেলুনও গেছি চুল কাটাইতাম। তো তে অনেক পুরানা হিন্দু, তে আবার আমার লগে খুব খাতির। তে আমার কয়, হুজুর আপনার যে কলমাটা মুখস্থ করছি। আমি কই কসেন? তো তে কইতাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তে কি মুসলমান হইছে? কথা কেন, মুসলমান হইছে? কে রে, আপনি যেই কলমা পড়ছেন হ্যাঁ তো যেই কলমায় পড়ছে, হ্যাঁ তে মুসলমান হইল না কে রে? তা আপনি কি বিশ্বাস করছেন? আপনি যদি বিশ্বাস করতেন তাহলে কলমা ফইরা তো আপনি মাজারও গেলেন নয়। কলমা ফইরা আপনি মানব রচিত মতবাদ প্রচার করার জন্যে, সমাজে প্রতিষ্ঠা করার জন্যে আপনি জীবনে আপনি মুসলমান হিসেবে আন্দোলন করতে পারেন না। আপনার বিশ্বাস থাকা দরকার, জমিন আল্লাহর, আমরা আল্লাহর, এই জমিনে আইন চলবে আল্লাহ, ঠিক কিনা কন? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের কোনো দরকার নাই। ওখানে বুঝের ভিতরে কথাবার্তা শেষ হয়ে যাব। আমিন কন, জোরে কন। আচ্ছা, তাইলে পাখিয়ে না কি কইছিল? শিকারি আসবে, গম ছিটাবে, খাইলেই মৃত্যু। পাখি যেমন মুখস্থ করছে অর্থ বুঝছে না, আমরাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা মুখস্থ করছি, অর্থ বুঝি নাই, এই জন্য আমাদেরও মৃত্যু, ঠিক কিনা কন? আমরাও ফালানি গেছি, বরবাদ হয়ে গেছি। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, 1500 বছর আগে, এন্তেকালের 81 দিন আগে, আল্লাহর নবীর এন্তেকালের গইরা গইরা 81 দিন আগে আমার নবী বসে আছেন আরাফার ময়দানে। আরাফার ময়দানে সেই দিন সাহাবা ছিল 1,40,000। সুবহানাল্লাহ কয় না? 1,00,000, 1,00,000, 1,40,000 সাহাবা ময়দানের ভিতরে দাঁড়িয়ে আছেন। আমার নবী উটের পিঠে বসে আছেন। গুধূলি লগ্ন পরন্ত বিকিল, সূর্য ডুবু ডুবু প্রায়, সূর্যের সোনালি রোদ টুকুন আমার নবীর চেহারা মুবারকে পড়েছে। আমার নবী সুন্দর না সুন্দর? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? ও মুসলমান, আমার এই সুন্দর নবী উটের পিঠনে পিঠে বসে আছেন। গোধূলি লগ্ন পরন্ত বিকেল, সূর্যের সোনালি রোদটুকুন আমার নবীর চেহারা মুবারকে এসে পড়েছে। মৃদুমন্দ বাতাস, আল্লাহ নবী সবার গায়ের ভিতরে একটা মৃদুমন্দ শিহরণ। হঠাৎ করে সাহাবারা তাকিয়ে দেখলেন নবীর চেহারা মুবারক লাল হয়ে গেল, কপালের ভিতরে মুক্তার দানার মতো ঘাম জমে গেল। আল্লাহর নবী যে উটটার পিঠে বসা ছিলেন, আস্তে করে উটটা বসে পড়ল। সাহাবায়ে কেরাম বুঝলেন এটা ওয়াহি নাজিলের লক্ষণ, কারণ ওই ওহির লোড সইতে পারে না ওট, ওহির যে একটা ওজন পাওয়ার, এটা ওটটা সইতে পারে নাই, এই জন্য ওটটা আস্তে করে বসে পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন লোড, সইতে পারে না ওট, ওটটা বসে পড়ল। আল্লাহর নবী আস্তে করে দাঁড়ালেন। মুফাসসিরিনে কেরাম কয়, ওই দিন ওই ময়দানে 1,40,000 সাহাবা ছিলেন। আমার নবী এত লম্বা মানুষ ছিলেন না, তিনি ছিলেন মধ্যম আকৃতির। ওনার বাইটটাও বলা যাবে না, লম্বাও বলা যাবে না, উনি ছিলেন মাঝারি আকৃতির, অ্যাভারেজ গড়পড়তায়। আল্লাহ রসুল যখন দাঁড়ালেন ময়দানে তখন 1 লক্ষ, মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, খুব খেয়াল করে আওয়াজ দেয়া জবাব দিয়া, আমি যখন যেটা বলতে বলি। ছেলেটা উঠান তো, কয়টা বাজে রাইতে? তে এই রাইতে হইতালাইছে, তে মাইজরেত কিতা করে গিয়ে বতে আমিন কর। শুধু আমার দিকে তাকাই থাকেন বাবা, তুমি কথা বলো কেন ওর সাথে? একটু আমার দিকে তাকাই থাকো, জবাব দাও যেটা প্রশ্ন করি। 1 লক্ষ নবীজি উঠে দাঁড়ালেন। তাই যে 1,40,000 যদি একটা মারো মানুষ থাকে, এখনো বাইটটা মানুষ যেমন থাকে, লম্বা মানুষ থাকেনিও, আমার কথা না থাকেনি, অন্তত 4-5 হাজার লোক লম্বা হইতো না? তো নবী কি সবার চাইতে লম্বা না মাঝারি? কিন্তু যেই মাত্র নবী দাঁড়াইলেন, সবাই তাকাইয়া দেখলো, 1,40,000 সাহাবা সবাই তাকাইয়া দেখছে মাঝারি আকৃতির আমার নবীজি সবার উপর দিয়া উনার চেহারা মুবারক দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? এটা স্পেশাল কোয়ালিটি, এটা হচ্ছে মুজিজা, অনন্য বৈশিষ্ট্য, এটা নবীজির জন্য খাস। আল্লাহ নবীর আল্লাহ কতগুলা জিনিস দিছে, আপনি শুনলে চমকাইয়া উঠবেন। ভর দুপুরে মরুভূমির মাঝে যারা হজে গেছেন, তারা দুপুরবেলা এই হারেম শরীফের চারুগুল দিয়া ফ্যান আছে, পানির ঝর্ণা আছে, তারপরে বাতাস ছুটতে আছে, এরপরেও যেই গরম, আপনি যে এটা দিয়ে আটটা যাইবেন মনে হয় যেন মাথাটা ফাইটটা যাইব গা। ধানটা দিলে খই হইব, চাউলটা দিলে মুড়ি হইব, এইরকম একটা গরমের ভিতরে দিয়া তৎকালীন আমলে যখন ফ্যান নাই, এসি নাই, পানি বৃষ্টির পানির মতো পানি ছিটায় না, সেই দিনও আমার নবীজি মরুভূমির মাঝে দিয়ে আটটা যাইতে আছে, কেউ সাহসও করে না। সকলে কিতা কয়, এটা কিতা এবার আর কি এই রোদ টোদ লাগে না, মাথা নি ফেটে জিগায়। সকলে চাইয়া দেহে নবীজি যখন হাইটা যায়, মাথার উপর একটা মেঘের টুকরা, একটা মেঘমালা নবীর সাথে সাথে ছায়া দিয়া দিয়া যায়। আর আস্তে এখন সুবহানাল্লাহ।
এই নবী মরুভূমির মাঝ দিয়া যখন হেঁটে যায়, এবড়ো থেবড়ো কণা বের হওয়া পাথর, কোন ইচ্ছা পাথর পায়ের তলে পড়লে দেখবেন ওমাগো কইয়া চিল্লান দিয়ে উঠে, সাংঘাতিক ব্যথা পাওয়া যায়। আল্লাহ নবী ওই পাথরের উপর দিয়া হেঁটে যায়। সাহাবায়ে কেরাম অবাক বিস্ময়ে তাকিয়ে দেখে এটা কেমনে সম্ভব, এই যে কোনাচ্চা পাথরটা নবীর পায়ের তলে পড়ল, নবীকে একটুও ব্যথা পাইল না। পেছনে পেছনে দৌড়াইয়া পরীক্ষা করার জন্য একজন পাথরটারে হাতে নিছে, অবাক বিস্ময়ে চিৎকার করে কয়, আরে আরে আরে, যেই পাথর আমরা মনে করছিলাম নবীর কদমের নিচে পইরা নবীর সম্মানে ওই শক্ত পাথর তুলার চাইতে আরো নরম হয়ে গেছে। এই নবী যখন ময়দানে দাঁড়াইছে, লোকজন না কত? এই আল্লাহকে আমি দাউদকান্দি ওয়াজ করে মজা পাই। দাউদকান্দির যারা শ্রোতা তারা সাংঘাতিক সচেতন, সাংঘাতিক সচেতন। ফলাফাইন কিছু দুষ্টামি তো করে, আবার আমি ডাক দিলে এতেন হুনে রক্ত বালা তো সঙ্গ দোষে না খারাপ হয়েছে। এতেন্ডির গাও তো আবু বকরের রক্ত, উমরের রক্ত, উসমান আলীর রক্ত, সঙ্গ দোষে খারাপ হয়েছে। রক্ত কখনো বেইমানি করে না, ঠিক কিনা কয়? এই যে ঠিক আছে বললাম, তোমার কথা কইছি, হ্যাঁ, আর বিরক্ত করো না। আমিন কর। 1 লক্ষ সাহাবার মাঝে নবী দাঁড়াইছে, ওটটা বসে পড়ছে। সাহাবারাকে গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ। উটটা বসে পড়লো, আপনি দাঁড়িয়ে গেলেন, নিশ্চয়ই এটা ওহী নাজিলের লক্ষণ। নবীজি মুচকি হেসে কয়, হ্যাঁ, এইমাত্র একটা আয়াত নাজিল হয়েছে, শুনতে মন চায়? সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ দয়া করে যদি শোনান। আপনারা তো ডাইরেক্ট জি কইয়া লাইছে, সাহাবারা এমনি কথা কইতো না। সাহাবারা যদি জিগাইতো, ও তোমরা ভিতরে কেডায় জানো যে এই বিষয়টা কি, তখন সাহাবারা চুপ করে থাইকা কইতো, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ বলবেন না? এটা একটা আদব। নবীজি না জানলে জানবো কারা? নবীজিরে স্বয়ং আল্লাহ ডাইরেক্ট জানায়। আমি বা আয় ছেলে আয়, তোর বেড়া মাহফিলটা নষ্ট করে দিতে আসত তোরা। তো নবীজিরে স্বয়ং আল্লাহ জানায়, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং নবীর উপরে সাহাবারা ছেড়ে দিতেন। এখন 1,40,000 সাহাবার সামনে যখন নবীজি দাঁড়ালেন, আবার সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ নিশ্চয়ই ওহী নাজিল হয়েছে। আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, এইমাত্র একটা আয়াত নাজিল হয়েছে, শুনতে চাও? কয় হ্যাঁ, দয়া করে আপনি যদি শোনাইতে চান। নবীজি শোনালেন। আমরা অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফিরে চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। সুবহানাল্লাহ বলবেন না? খুব খেয়াল, গভীর মনোযোগ। আল্লাহ বলছেন, শুনো শুনো শুনো, দিনটা ছিল ইয়াউমুল আরাফা, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, দিনটা ছিল জুমার দিন, আরাফার দিন, সোনায় সোহাগা। আল্লাহর নবী কয়, গরিবের জন্য হজের দিন হচ্ছে জুমার দিন। ও মুসলমান, আর আরাফার ময়দান সারা জীবনের গুনাহ মাফের ময়দান। আরাফার ময়দানে যে হজ উপলক্ষে উপস্থিত হলো, আর তার নামটা যদি আল্লাহ তাবারুক তাআলা হজ্জে মাবরুর যাদের তার নামের তালিকায় লিখে গেল, বিনিময় কিচ্ছু নাই, ওই হজ্জে মাবরুর যার নসিব হয়ে যাবে, বিনিময় শুধু একটাই, তার নাম হলো জান্নাত। নবীটাকে বললেন, শোনো, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে, দিনটা ছিল শুক্রবার, দিনটা ছিল ইয়াউমুল আরাফা, আজকের এই দিনে আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্যে নিয়ামত আমি আল্লাহ যথেষ্ট করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, তার নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের রবকে সবাই বলেন, রবকে, দিন কি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা যারা তরিকতপন্থী, যারা ওজিফা কালাম আদায় করি, মাগরিবের পরে ফজরের পরে আমাদের একটা ওজিফা আছে, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, তাইলে আবার বুঝে গেলাম দিন পরিপূর্ণ, এটা কি আমার কথা না আল্লাহর কথা? আজকের কথা না 1500 বছর আগের কথা? 1500 বছর আগের কথা। এটারে কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। আফসোস কি জানেন, আমরা যার যার সুবিধা মতো কেউ এটারে বাড়াইছে, কেউ এটারে কমাইছে।